একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। একটি বেওয়ারিশ গরু পাওয়া গিয়াছে, একটি বেওয়ারিশ গরু পাওয়া গিয়াছে। গরুটির গায়ে রং লাল, গরুটির গায়ে রং লাল, সুচারু শিং, সুচারু শিং।
গরু আবার বেওয়ারিশ হয় কেমনে? এমন কথা তো আমি কোনোদিনও শুনি নাই। তুই শুনছস?
অবশ্যই শুনেছি, একটু আগেই তো শুনলাম।
তোর লগে কথা কন যায় না, সব কথাই খালি কাউন্টারি।
গরুটা কিন্তু নাদুস নুদুস আছে,
তিন মণ মাংস হইব।
তোর কোনো আন্দাজ আছে? আরো বেশি মাংস হইব।
হনো, এত কথার কাম কি? সবাই মিলা গরুটারে জবাই করলেই তো হয়। মামলা ডিসমিস, আসামি খালাস, মাংস ভাগাভাগি করে নিতাম। বুদ্ধিটা কেমন দিলাম?
অতি বদ বুদ্ধি। কার গরু জবাই করবা? এইটা তো আয়নালের গরু।
কোন আয়নাল? মনোহরি আয়নাল?
হ হ, মনোহরি আয়নাল।
আজাইরা কথা যে কও না, গরু তো দূরের কথা, মনোহরি আয়নাল তো হাঁস মুরগিও পালে না।
তাহলে গরুটার কি হইব? গরুটারে থানায় সোপর্দ করলেই তো হয়।
এক গরু কি আসামি? তারে নিয়া থানায় ভরবা?
কথা সেইটা না, কথা হইল থানায় গরুটারে ঘাস পানি দিব কে? আমার তো মনে হয় না পুলিশ গরুরে ঘাস পানি দিব। থানায় সুপর্দ করার প্রয়োজন আছে বলে তো মনে করি না। পাই না মাসুদের বাড়িতে গরুটা বহাল তো বিয়তেই আছে।
কইছে তোমারে, বহাল তো বিয়তেই আছে। বুঝতেছে পায় না মাসুদ কত গমে কত আটা। মাসুদের বউ তো কইল, ওইটা তো গরু না, আজ তো একটা হাতি, যা পায় তাই খায়।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। একটি বেওয়ারিশ গরু পাওয়া গিয়াছে, একটি বেওয়ারিশ গরু পাওয়া গিয়াছে। গরুটির গায়ে রং লাল, গরুটির গায়ে রং লাল, সুচারু শিং, সুচারু শিং।
ধুর ছাতা, এই বিজ্ঞাপনে জালে তো বাঁচি না।
ওই ছাড়া চুপ থাক, খুব একটা বিজ্ঞাপনালা হইছে।
আমার লগে তো কে, গরুটার তো একটা ব্যবস্থা করা লাগবো, গরু তারে তো আর বেয়ারিশ রাখা যায় না।
তাইলে পেপার পত্রিকায় একটা বিজ্ঞাপন দিলে হইতো না?
বিজ্ঞাপন বিজ্ঞাপন, একটা লাল গরু পাওয়া গিয়াছে, গরুটির গায়ের রং লাল, সুচারু শিং।
তা যা বলছো।
ভালো হইল আপনারা দশজনে আছেন। এই লাল গরুটা আমার, অনেক যত্ন কইরা আমি ওরে লালন পালন করছি। ওরে আমি লালু কয়া ডাকি।
কও কি?
গরুটা যে তোমার, তার কি প্রমাণ আছে?
গরুটার গায়ের রং লাল, সুচারু শিং।
এই কথা তো সারাদিন আমি সিক্কুর পাইরা কইতাছি।
হ হ, এই কথায় কিছু প্রমাণ হয় না।
আমি আপনাকে পাশের গ্রামে থাকি, আমি ঠিক মতো হাঁটতেও পারি না, তাই গরুটারে যত্ন আত্তি কম করি নাই। কুরবানির নিয়তে ওরে আমি পাইলা পয়সা বড় করছি। বিশ্বাস না করলে আপনারা আমার লগে চলেন, আমাকে গ্রামের হক গলতেই সাক্ষী দিব এটা আমার গরু।
তোমরা আমার কথা শোনো, আমি তোমাগো হগলতের মুরব্বি। আমি বলি কি, গরুটা ওরে দিয়া দাও। ওয়ারিশান থাকতে গরুটা কেন খামাখা বেয়ারিশ হইব? তোমরা তো জানো কুরবানি অর্থ নৈকট্য, ত্যাগ, তিতিক্ষা। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে কোনো ত্যাগই হইল কুরবানি।
হ হ, আপনি ঠিক কথাই কইছেন।
পাইনা মাসুদের বাড়িতে গরুটা আছে, তোরা ওরে গরুটা দিয়া দে।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। বেওয়ারিশ গরুটির ওয়ারিশ পাওয়া গিয়াছে। গরুটির গায়ের রং লাল, সুচারু শিং, সুচারু শিং।
চুপ থাক বিজ্ঞাপনওয়ালা।
এলো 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 রে ওয়ারিশ, কে বলে গরুটা বেওয়ারিশ? এলো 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 রে ওয়ারিশ, কে বলে গরুটা বেওয়ারিশ? আহা কে বলে গরুটা বেওয়ারিশ, আহা কে বলে গরুটা বেওয়ারিশ? এই যে এই যে ওয়ারিশ, এই যে এই যে ওয়ারিশ, এখন আর গরুটা নয় তো বেওয়ারিশ, এখন আর গরুটা নয় তো বেওয়ারিশ।